কিতাবের ভিতরে রাখেন আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের ভিতরে লেখে, গামছা বিক্রেতা বাজারের ভিতরে চলে গেল। বাজারে যাওয়ার পর এক ব্যক্তি ডাইকা কয়, আমার কাছে এমন একটা কালাম পাওয়া যায় যেই কালামটার ভিতরে আমার মাওলার কথা লেখা, যে কালামটার ভিতরে আমি আল্লাহ তাআলার বাত লেখা, নিবা নাকি আসো, আমার আল্লাহ তাআলার কালামটা কে নিবা আসো। গামছা বিক্রেতা চলে গেল। গামছা বিক্রেতা কয়, ও ভাই, আমাকে একটা আল্লাহ তাআলার কালাম দাও, আমি আল্লাহ তাআলার কালামটা নিয়ে আমি বাড়িতে যাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, গামছা বিক্রেতা কালামটা সঙ্গে নিয়া যখন নাকি বাড়িতে চলে গেল, বাড়িতে যাওয়ার পর গামছা বিক্রেতা তো কোরআন পড়তে পারে না, কোরআন পড়লেও যেই নাকি পাশে বসে শুনলেও সেই একই নাকি কথা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জানা দেয়, বাল হুয়া কুরআনু মাজিদ ফি লাউহিম মাহফুজ, এটা আমি আল্লাহ তাআলার কালাম, আর এর স্থান হলো লাউহে মাহফুজের ভিতরে। ভাইরা আমার, বন্ধুরা, গামছা বিক্রেতা কোরআনটা নিয়ে যখন বাড়িতে যায় তখন কোরআন পড়তে পারে না, এমন অবস্থায় গামছা বিক্রেতা কোরআনটা প্রতিদিন এরকম ভাবে নিজের নামাজের পরে কোরআনটা প্রতিদিন গামছা বিক্রেতারে এরকম মেইলা আঙ্গুল টানে, কোরআনের অক্ষরে অক্ষরে আঙ্গুলটা বুলায় আর বলে, মাওলা তোমার কালাম পড়তে আমি পারি না, তোমার কালাম আমি পড়তে পারি না রে মালিক, আমার চোখ থাকতে অন্ধ, আমি অন্ধ, তোমার কালাম আমি পড়তে পারি না। ভাই আমার, বন্ধু আমার, এরকম কিছুদিন পরে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের ভিতরে লেখেন, কিছুদিন পরে ওই গামছা বিক্রেতা মারা যায়। মারা যাওয়ার পর ভাইরা আমার, এখন যেমন ঘরে ঘরে আলেম হাফেজ, আগে তো এরকম ঘরে ঘরে আলেমও ছিল না, হাফেজও ছিল না। তো গামছা বিক্রেতা এরকম যখন মারা গেল, ইন্তেকাল করলো, তার লাশটাকে কাফন এরকম কাফন পরাইয়া খাটিয়ায় কইরা রাস্তার সাইডে নিয়ে দাঁড় করাইলো। জানাজা পড়াবার মতো কোনো লোক পায় না। হঠাৎ করে তাকায় দেখে এক ব্যক্তি ঘোড়ার পিঠে সওয়ার হইয়া আসে, মাথার ভিতরে রসুলের সুন্নতি টুপি, গায়ের ভিতরে রসুলের সুন্নতি জামা, মুখে রসুলের সুন্নতি দাড়ি। এরকম ভাবে আস্তে আস্তে যখন ঘোড়ায় সওয়ার হয়ে আসলো, এখন লোকজন বলে, ভাই আমরা তো জানাজা পড়াইতে পারি না রে ভাই, তুমি একটু জানাজাটা পড়াইয়া দাও। ভাইরা আমার, বন্ধু আমার, ওই ব্যক্তি ভাই আমি একটা চাকরি করি, সরকারি কর্মকর্তা, আমার যদি সময় মতো আমি অফিসে যাইতে না পারি রে ভাই, আমার সমস্যা হয়ে যাবে, আমার চাকরি চলে যাবে, আমি আর চাকরি করতে পারবো না। এলাকাবাসী তখন ডাইকা কয়, তোমার জন্য আমরা সুপারিশ করবো, একটু জানাজা পড়াও। জানাজাটা পড়াইল, এরপরে কবরের ভিতরে রাইখা যখন নাকি অফিসে চইলা গেল, হঠাৎ করে তাকা দেখেন একটা প্রবেশপত্র ছিল, ওই প্রবেশপত্রটা তার পকেটের ভিতরে আর দেখে না। আবার উনি সেই গ্রামের ভিতরে আসলো, ও ভাই আমার প্রবেশপত্রটা মনে হয় কবরের ভিতরে দাফন দেওয়ার সময় পড়ে গেছে রে, এখন আমাকে অফিসের ভিতরে ঢুকতে দিচ্ছে না, তোমরা যদি একটু অনুমতি দাও আমি কবরটা একটু খুইরা এরপরে আমার প্রবেশপত্রটা আমি উঠাইয়া নিয়ে যাইব। ভাইরা আমার, বন্ধুগণ আমার, গ্রামবাসী বলল, তুমি যাও, তোমার প্রবেশপত্রটা তুমি কবর থেকে উঠাইয়া নিয়ে যাও। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এমন অবস্থায় গ্রামবাসীও তার পিছন পিছনে কবরস্থানে রওনা। হঠাৎ করে দেখা দেখেন ওই লোকটা যখন নাকি কবরের মাটি সরাইয়া যখন নাকি ভিতরে লাইট মারলো কাগজ উঠানোর জন্য, আল্লাহু আকবার আল্লাহু আকবার বইলা আবার পিছনের দিকে চলে আসলো। বলে ভাই তুমি কি দেখলা কবরের ভিতরে, কেন আল্লাহু আকবার বললা? বলে এই ব্যক্তি কি এমন আমল করত আমি কি একটু জানতে পারি? বলে তার কোনো ছেলে নাই, তার বিবিও নাই, মাও নাই, বাবাও নাই, একটা মেয়ে আছে তার ঘরের ভিতরে, তার কাছে গিয়ে তুমি জানতে পারো। ভাইরা আমার, বন্ধুরা, ওই অফিসার তার ঘরের কিনারায় গিয়ে ডাক দেয়, আম্মা দরজাটা খুইলে দাও গো মা, দরজাটা খুইলা দাও। মেয়েটা দরজাটা যখন খুইলা দিল, বলে আম্মা রে, তোর আব্বা কি এমন আমল করতো আমাকে একটু বল। বলে আমি কি এমন আমল করতো জানি না, তবে আমি দেখতাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে ওই যে একটা মোটা মোটা বই দেখা যায়, ওইটা লাইনে লাইনে আঙ্গুল টানতো আর বলতো, ये मौला का कलाम है, ये मौला का कलाम है। পুলিশ অফিসার যখন নাকি ওই বইটা মেললো, বইটা এই বইটা খোলার পরে তখন তাকাইয়া দেখে এটা আল্লাহর তাআলার কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাইরে আমার এখন ওই পুলিশ অফিসার গ্রামবাসীদেরকে ডাইকে ডাইকে বলে, আমি কেন আল্লাহু আকবারের ধ্বনি দিয়া কবরস্থান থেকে চলে আসলাম তোমরা কি জানো নি? আমি যখন কবরের ভিতরে টর্চ লাইট মারলাম আমার কাগজটা উঠানোর জন্য, প্রবেশপত্রটা উঠানোর জন্য, আমি তাকে দেখি কবরটা জান্নাতের বাগান হইয়া গেছে। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্ত কাদিম। বাইরে আমার বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা এই কোরআনের পরিচয় দেয়, বাল হুয়া কুরআনু মাজিদু ফি লাউহিম মাহফুজ। এই কোরআনটা লাউহে মাহফুজের কালাম, এই কোরআনটা লাউহে মাহফুজের কালাম। ও বান্দা, এই লাউহে মাহফুজের কালাম আমি তোমাদের উপরে নাজিল করলাম, আমার বিশ্ব নবীর উপরে নাজিল করলাম, এজন্য তোমরা দামি হয়ে গেলা, দামি হয়ে গেলা। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এখন রজব মাস চলতেছে। এই রজব মাসে আল্লাহর সাথে আল্লাহর হাবিবের দিদার হইছে। এই মাসে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে গেলেন, মেরাজে নিয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাত আসমান পাড়ি দিয়া আল্লাহ নবীকে মেরাজে নিয়ে গেলেন। এই মাসে আল্লাহ নবীকে মেরাজে নিয়ে গেলেন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন, ও জিবরাইল, আমার বন্ধুকে মেরাজে তুমি নিয়ে আসো। হুয়া হুকুম জিবরাইলকে ইউশিত বুরাকে জান্নাত কে কর ইন্তেখাব সাকা উসকো যে উরসে তু কাবা है मैं उसको तू কাবা মে লে করকে যা। আমার নবীর কেমন দাম, কেমন দাম, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও জিবরাইল, আমার হাবিবকে মেরাজে আমার সাথে দেখা করার জন্য নিয়ে আসো। এই মাসে ভিতরে আল্লাহর সাথে আল্লাহর হাবিবের সাথে মেরাজ হইল, দিদার হইল। কেমন সম্মান আল্লাহ আল্লাহর রাসূলকে দিয়েছেন। ভাইরা আমার, মুসা আলাইহিস সালাম যখন নাকি তুর পাহাড়ে গেলেন, আল্লাহ বলেন, ও মুসা, তোমার পায়ের জুতো তুমি খুলে এরপরে তুর পাহাড়ে ওঠো, তোমার পায়ের জুতো খুলে এরপরে তুমি তুর পাহাড়ে ওঠো, কারণ এই পাহাড়টার বড় দাম, তোমার পায়ের জুতার নিচে যদি নাপাকি থাকে রে, তো আমার এই তুর পাহাড়টা নাপাক হয়ে যাইবে। আর আমার হাবিবকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমার হাবিবের জুতা জোড়া নিয়ে আসমানে আসবা, আমার হাবিবের ধুলোর বরকতে আর সে আজিমটা ধন্য হইয়া যাইবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমার নবীকে আল্লাহ তাআলা এই মাসে মিরাজের জন্য নিয়ে গেলেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এরকম সাত আসমান এরকম ভেদ কইরা এরপরে আল্লাহ নিয়ে গেলেন। আল্লাহ জানায়া দেয় এই জমিন থেকে আসমান পর্যন্ত পাঁচশো বছরের রাস্তা। এরপরে আবার একটা প্রথম আসমান, এই প্রথম আসমানটা পাঁচশো বছরের মোটা। এরপরে আবার প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পাঁচশো বছরের রাস্তা, এরপরে দ্বিতীয় আসমান পাঁচশো বছরের মোটা, এরকম সাত আসমান আল্লাহ তাআলা ভেদ করাইয়া এরপরে আরশে আজিমে নিয়ে গেলেন। আল্লাহ জানায়া দেয়, হাবিব রে, একমাত্র আপনাকে আমার দিদার দিলাম, আপনার আমার কাছে নিয়ে আসলাম। ও বন্ধু, সাত আসমান ভেদ করাইয়া এরপরে আরশে আজিমের উপরে আমি আপনাকে নিয়ে আসলাম। ও বন্ধু, এখন আমি লা ইলাহা ইল্লাল্লাহ আর আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একমাত্র আমি আর আপনি, আমার উপরে আমাদের উপরে আর কিছুই নাই, সব কিছু আমার আপনার নিচে, ফেরেশতাও আপনার আমার নিচে, এরকম আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব আপনার আপনার আমার নিচে। ও বন্ধু, এখন বন্ধুর সাথে বন্ধুর সাক্ষাৎ। ও বন্ধু, এখন আপনি আমার কাছে কি চান, কি চান? ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমার রাসূল আল্লাহ আল্লাহ তাআলার কাছে ডাইকা কয়, আল্লাহ রে, আমি আমার উম্মত গুলো চাই। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, সব আপনার আমার নিচে, একমাত্র আপনি আমি উপরে। এখন উম্মত বলেন নাই। উম্মতের মায়ায় নবী এখনো কান্দে।